আসসালামু আলাইকুম, রমজান মোবারক। ইফতারের সময় যদি সুস্বাদু, স্বাস্থ্যকর আর পুষ্টিকর কিছু খেতে চান, তাহলে এই গরম গরম চিকেন স্যুপের চেয়ে ভালো কিছু আর হতে পারে না। আজ আমি নিয়ে এসেছি একদম পারফেক্ট ইফতার স্পেশাল চিকেন স্যুপ রেসিপি, যা শরীরকে রাখবে সুস্থ, হালকা আর রোজাদারদের জন্য হবে একদম আদর্শ। চলুন বেশি দেরি না করেই দেখে নিই কীভাবে তৈরি করবেন। একটা পারফেক্ট স্যুপ তৈরির জন্য ঠিকমতো উপকরণ থাকা খুবই গুরুত্বপূর্ণ। আজকের রেসিপিতে যা যা লাগবে: টমেটো, গাজর, ক্যাপসিকাম, পেঁয়াজ, পেঁয়াজকলি, ধনিয়া পাতা, কাঁচামরিচ, 3 থেকে 4 টুকরা মুরগির মাংস, আদা রসুন বাটা, গোলমরিচ গুঁড়া, soya sauce, tomato sauce, cornflour, দুটো ডিম আর লবণ। আর একটা সিক্রেট উপকরণ দিব, যা ভিডিওর শেষে বলবো, তাই ভিডিও শেষ পর্যন্ত দেখুন। প্রথমে একটা পাত্রে পানি নিয়ে তার মধ্যে দিয়ে দিব মুরগির মাংসের টুকরাগুলো, সামান্য আদা রসুন বাটা, সামান্য গোলমরিচ গুঁড়া এবং সামান্য লবণ। ঢেকে দিয়ে ভালো করে ফুটিয়ে নিব। মাংস সিদ্ধ হয়ে গিয়েছে, এবার বাটিতে তুলে রাখবো। আর এই স্টকটাই আমরা পরে স্যুপের জন্য ব্যবহার করব। দেখলেন, এখানে রান্নার আসল মজা শুরু হলো। এখন আসল স্পেশাল ধাপ আসছে। মাংসগুলো কাঁটা চামচ দিয়ে এভাবে ধরে ভালোভাবে ছিঁড়ে নিব। এবার একটি প্যানে উপকরণগুলো দিব। প্রথমেই কেটে রাখা সবজিগুলো দিয়ে দিব। টমেটো, ক্যাপসিকাম, পেঁয়াজ, গাজর, ছিঁড়ে রাখা মুরগির মাংস, দুটো ডিমের হলুদ অংশ, 3 চামচ সয়া সস, 3 থেকে 4 চামচ টমেটো সস, 3 চামচ কর্নফ্লাওয়ার পানিতে গুলিয়ে এতে দিয়ে দিব। সামান্য আদা রসুন পেস্ট এবং সামান্য লবণ দিয়ে দিব। সয়া সসেও লবণ আছে, তাই আমি লবণের পরিমাণটা একদম সামান্য দিয়েছি। আমি রেখে দেওয়া চিকেন স্টকটা এখানে ব্যবহার করব। যেহেতু আমি মুরগির মাংস লবণ দিয়ে সিদ্ধ করেছিলাম, তাই স্টকটার মধ্যেও লবণের পরিমাণ রয়েছে। এজন্য খুব বুঝে শুনে লবণের পরিমাণটা দিতে হবে, না হলে লবণের পরিমাণ বেশি হয়ে যাবে। উপকরণগুলো একসাথে মিশিয়ে নিব ভালোভাবে এবং রেখে দেওয়া চিকেন স্টকটা ঢেলে দিব।
উপকরণগুলো নেড়েচেড়ে মিশিয়ে নিব। এবার দিয়ে দিব সেই সিক্রেট উপকরণ। আমি এখানে ম্যাগি মশলা যোগ করেছি, এতে স্বাদ একদম রেস্টুরেন্ট স্টাইলে চলে আসবে। এটা কিন্তু একদম মাস্ট ট্রাই। আমি এখানে 5 টাকার একটি ম্যাগি মশলার প্যাকেট ব্যবহার করেছি। এবার ভালোভাবে মিশিয়ে চুলা জ্বালিয়ে দিব। একটু পর পর ঢাকনা খুলে নেড়ে দিতে হবে। সবজিগুলো সামান্য সিদ্ধ হয়ে গেলেই স্যুপ তৈরি হয়ে যাবে। রমজানে সারাদিন রোজা রাখার পর শরীর থাকে ক্লান্ত ও পানি শূন্যতায় ভোগে। তাই ইফতারে এমন কিছু খাওয়া উচিত যা শরীরকে আবার চাঙ্গা করবে, সহজে হজম হবে আর পুষ্টিগুণে ভরপুর হবে। এই চিকেন স্যুপটা একদম সেই রকম। একটা ব্যাপার খেয়াল রাখতে হবে, যদি স্যুপ যথেষ্ট ঘন না হয় তাহলে আরও 2 চামচ কর্নফ্লাওয়ার পানি মিশিয়ে দিয়ে দিতে হবে, কিন্তু একবারে না ঢেলে আস্তে আস্তে দিয়ে ভালো করে নেড়ে নিতে হবে, না হলে দলা পাকিয়ে যাবে। এই মুহূর্তে কাঁচামরিচ কুচি দিয়ে দিব। স্যুপের আসল সৌন্দর্য আসে ডিম থেকে। আগে থেকেই আলাদা করে রাখা ডিমের সাদা অংশ এখন ধীরে ধীরে স্যুপে ঢালবো আর আস্তে আস্তে নেড়ে নিব। দেখুন কি সুন্দর দেখাচ্ছে। এখন উপর দিয়ে পেঁয়াজ কলি ছড়িয়ে দিব। কুচি করে কেটে রাখা ধনিয়া পাতাও দিয়ে দিব। এতে সুগন্ধ আর স্বাদ দুটোই একদম পারফেক্ট হয়ে যাবে। এই স্যুপ প্রাকৃতিকভাবে শরীরকে ডিটক্স করতে সাহায্য করে। টমেটোতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট ত্বকের উজ্জ্বলতা বাড়ায়। গোলমরিচ গুঁড়া ঠান্ডা কাশির সমস্যা দূর করতে দারুণ কার্যকরী। আদা রসুন প্রাকৃতিক অ্যান্টিবায়োটিক যা রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়।
মুরগির মাংস উচ্চমাত্রার প্রোটিনের উৎস, যা রোজার পর মাংসপেশিকে শক্তিশালী করে। ডিম শরীরে শক্তি যোগায় এবং দীর্ঘ সময় ধরে পেট ভরা রাখতে সাহায্য করে। এই স্যুপ হজম শক্তি বাড়ায় এবং গ্যাস্ট্রিকের সমস্যা দূর করতে সাহায্য করে। স্যুপ খেলে শরীরের পানির ঘাটতি পূরণ হয়, যা সারাদিন রোজা রাখার পর খুবই দরকার। এটি সহজেই হজম হয়, তাই ইফতারের পর ক্লান্তিবোধ কম হয়। চলুন এবার পরিবেশন করা যাক। যদি রেসিপিটা ভালো লাগে তাহলে একটা লাইক দিন, কমেন্টে জানান আপনার ইফতারে কী খেতে ভালো লাগে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না। রমজান মোবারক।